ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। মাসটি হচ্ছে ডিসেম্বর দু হাজার পঁচিশ, রাশি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে ডিসেম্বর দু হাজার পঁচিশে অর্থনৈতিক অবস্থা কিরূপ হতে চলেছে, শিক্ষা, স্বাস্থ্য, কর্ম, প্রেম, বিবাহ ও বিবাহিত জীবন নিয়ে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক ডিসেম্বর দু হাজার পঁচিশের গ্রহ সন্নিবেশের মাধ্যমে আমি একটি ছক প্রস্তুত করে তার উপর বিচার এবং ফলাদেশ করব। সেটি হবে আপনাদের এই মাসের গাইডলাইন। এরপরেই আমি চলে আসছি। দেখুন, বৃশ্চিক রাশিটি রাশিচক্রের অষ্টমতম রাশি এবং এই রাশির অধিপতি গ্রহ মঙ্গল এবং এই রাশির ক্ষেত্রে চন্দ্র, রবি এবং বৃহস্পতি শুভকারক গ্রহ এবং এই রাশির ক্ষেত্রে শুক্র, বুধ এবং শনি অশুভকারক গ্রহ এবং এই রাশিতেই অর্থাৎ বৃশ্চিক রাশিতেই চন্দ্র নিচস্থ হয় এবং এই রাশির ক্ষেত্রে রাশিপতি মঙ্গল এবং রবি, বৃহস্পতি এবং চন্দ্র যার জন্মকালীন শুভ বলবান থাকলে তার জীবনটি তত্তর করে এগিয়ে নিয়ে যাওয়ার প্রবণতা প্রদান করবেই। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদেরকে নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখুন, যেহেতু বৃশ্চিক রাশিটি রাশিচক্রের অষ্টমতম রাশি হলো, এই রাশির অধিপতি গ্রহ মঙ্গল। মঙ্গল আপনাদের ঠিক এই ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহটা রাশিভাবে থাকলেও অর্থভাবে অবস্থান করবে এবং রবি এবং শুক্র ঠিক অর্থভাবেই কিন্তু প্রবেশ করবে। যেহেতু এই অর্থভাবে আবার বৃহস্পতির দৃষ্টিও কিন্তু পড়তে চলেছে, যা যথেষ্ট উপার্জন করার ক্ষমতা বা এখানে বিভিন্ন বিষয়ের উপরে শক্তি প্রদান কিন্তু করে থাকে। তেমনি জাতকের অপব্যয় কিন্তু ঘটবেই এবং সাহসিক কাজে এবং যন্ত্র শিল্পে প্রভৃতিতে তার অর্থাগম ঘটার সম্ভাবনা কিন্তু এই মাসের ক্ষেত্রে থাকছে। তবে মাঝে মধ্যে শত্রুদের সমালোচনায় আপনি কিন্তু পড়ে যাবেন। তবে নিজের দায়িত্বে যেসব কাজগুলো করে আপনি আনন্দ লাভ কিন্তু এই মাসে ঘটবে। এই মাসে নিজেই নিজের উন্নতি কিন্তু ঘটাবেই। তবে রাশিভাবে প্রথমের দিকে রবি শুক্র এখানে অবস্থান করলেও সারা মাস জুড়ে আপনাদের লাভপতি গ্রহ যেহেতু বুধ সেই রাশিভাবে অবস্থান করতে চলেছে, সেই কারণে এখানে অকস্মাৎ অর্থ লাভের জায়গাটা বা ভাগ্য উন্নতি ঘটাতে পারে, যেহেতু লাভপতি গ্রহ এখানে অবস্থান করবে এবং ব্যবসা বাণিজ্যের নতুন যোগাযোগ কিন্তু বৃদ্ধি ঘটাবে বুধ এবং সফলতাও এই জায়গায় কিন্তু বুধ প্রদান করবেই। এবং এরপরেই আমি চলে যাচ্ছি, মোটামুটি যদি দেখেন এই মাসের ক্ষেত্রে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা বিশেষ করে মধ্যমের থেকে অতি উত্তম ফল লাভ অতি অবশ্যই করবেন। অর্থভাবে যেহেতু রাশিপতি মঙ্গল অবস্থান করবে, তার সঙ্গে সঙ্গে রবি হচ্ছে আপনাদের কর্মপতি গ্রহ অর্থভাবে অবস্থান করছে এবং সপ্তম পতি গ্রহ শুক্র এবং দ্বাদশপতি সেও অর্থভাবে একুশ তারিখ থেকে অবস্থান করতে চলেছে। সেই কারণে এখানে বৃহস্পতির দৃষ্টিও অর্থভাবের উপরে থাকবে। বৃহস্পতি বক্রতার মাধ্যমে আপনাদের অষ্টমভাবে অবস্থান করলেও যেখানে দৃষ্টি প্রদান করবে সেই ফলটি কিন্তু অতি অবশ্যই শুভ ফল কিন্তু প্রদান করবেই। তাই অর্থ ভাগ্য এ মাসের ক্ষেত্রে আপনাদের ভালো কিন্তু হবেই, তবে একের পর এক খরচ আপনাকে নানান দিক দিয়ে চিন্তিত করে কিন্তু তুলবেই। সঞ্চয়ের ক্ষেত্রে কিন্তু দেবে না, বিশেষ করে আর্থিক ব্যয় কিন্তু এখানে ঘটাবে। তবে পারিবারিক জীবনে মাঝে মধ্যে ভুল বুঝাবুঝি, মনোমালিন্য এটাও কিন্তু এই মাসের ক্ষেত্রে কিছু না কিছু দেখা দেবার সম্ভাবনা কিন্তু থাকছেই। এরপরে চলে যাচ্ছি তৃতীয় ভাব। তৃতীয় ভাবের অধিপতি গ্রহ যেহেতু পঞ্চম ভাবে অবস্থান করছে এবং যেহেতু এখানে শনিদেবও বক্রতা ছেড়েছে, সেই কারণে ভাই বোন আত্মীয় পরিজন এদের সঙ্গে আপনি যদি ধরে নিতেই পারেন মাঝে মধ্যে একটু ভুল বুঝাবুঝি মনোমালিন্য সৃষ্টি হতে পারে, তবে কিন্তু ভালো রকম দিক দিয়ে যদি দেখেন সফলতা ভাই বোন আত্মীয় পরিজন পাড়া প্রতিবেশী এবং যোগাযোগের মাধ্যমটা উঠে আসার সম্ভাবনা কিন্তু এ মাসে থাকছেই। শিক্ষার জায়গায় শিক্ষার জায়গায় এমনিতেই প্রাথমিক শিক্ষার জায়গায় রাহু অবস্থান করছে এবং আপনাদের প্রাথমিক শিক্ষার কারক গ্রহ সেই শনিদেব পঞ্চমভাবে অবস্থান করার জন্য এখানে বুদ্ধিমত্তার বিকাশ কিন্তু ঘটালেও বিশেষ করে শনিদেব বৃহস্পতি নক্ষত্রে অবস্থান করছে, বুদ্ধিমত্তার বিকাশ ঘটাতে পারে যেহেতু বৃহস্পতি নক্ষত্রে থাকার কারণে। তবে বৃহস্পতি অষ্টম স্থানে অবস্থান করছে, যেটি প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে রাহু যেহেতু অবস্থান করার জন্য অমনোযোগিতা, আগ্রহের অভাব দেখা দেবে এবং উচ্চ শিক্ষার মধ্যম ফলটা কিন্তু আপনারা পাবেন, কারণ যেহেতু আপনাদের ক্ষেত্রে বিশেষ করে নবমে বৃহস্পতি প্রথম কয়েকদিন অবস্থান করলেও নবমের ঠিক দ্বাদশ ভাবে, নবমের দ্বাদশ ভাবে অষ্টম ভাবে বৃহস্পতিও কিন্তু পঞ্চমপতি হিসেবে অবস্থান করবে। তাই মাঝে মধ্যে দেখবেন মন মনের জায়গাটা কিন্তু ডিস্টার্ব কিন্তু এনে দেবে, এলোমেলো করে দেবে। তাই উচ্চশিক্ষায় মধ্যম ফলটা কিন্তু পাবেন। তবে যারা বিশেষ করে পড়াশোনার ক্ষেত্রে কঠোর পরিশ্রম লাগান বা চেষ্টা যাদের মধ্যে রয়েছে তারা কিন্তু সফলতা অতি অবশ্যই কিন্তু পাবে। তবে বাড়ির বাইরে যারা পড়াশোনা করছেন, কারণ আপনাদের এখন যেহেতু বাড়িতে বা গৃহের জায়গায় যেটা প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে রাহু অবস্থান করছে না, রাহু এলোমেলো করবেই। এবং বিশেষ করে দেখবেন তারা বাড়িতে বিশেষ করে পড়াশোনা করছে বিছানায় বসে, বিছানাটা যদি আপনারা ছাড়তে পারেন তাহলেও তারা যারা বিছানার বাইরে পড়াশোনা করেন চেয়ার টেবিল বা মেঝেতে মাদুর পেতে, তাদের ক্ষেত্রে কিছুটা হলেও পজিটিভ রেজাল্ট আনবে। তবে বাড়ির বাইরে যারা পড়াশোনা করছেন, যারা হোস্টেলে রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু শুভ ফলটা উঠে আসার সম্ভাবনা দেবে, এইটুকু আপনাদের বলতে পারি। বা যারা চেষ্টা করে পড়াশোনায় ভালো রেজাল্ট করার জন্য তাদের ক্ষেত্রে শুভ রেজাল্টগুলো অতি অবশ্যই কিন্তু থাকছে। এরপরে চলে যাচ্ছি প্রেমের জায়গায়। প্রেমের ক্ষেত্রে জায়গায় বসে রয়েছে বিশেষ করে শনিদেব। আপনাদের ক্ষেত্রে শনিদেব কিন্তু তেমন অশুভকারক গ্রহ হলেও যেহেতু বৃহস্পতির নক্ষত্রে বৃহস্পতি এখানে অষ্টম স্থানে বসে রয়েছে, প্রেমের ক্ষেত্রে শনিদেব কিন্তু সেই মতো শুভ ফল কিন্তু প্রদান করতে পারে না। তবে এখানে বৃহস্পতি ও বক্রতার মাধ্যমে থাকায় প্রেমের ক্ষেত্রে ভুল বুঝাবুঝি এবং মনোমালিন্য এগুলো কিন্তু দেখা দেওয়ার সম্ভাবনা কিন্তু থাকছেই, এটুকু আপনাদের ক্ষেত্রে বলতে পারি। কারণ পঞ্চমপতি অষ্টম স্থানে অবস্থান করলেও এখানে বক্রতার মাধ্যমে অষ্টম ভাবে অবস্থান করছে, অষ্টম ভাবের ফলটা কিন্তু পাওয়ারফুল হিসেবে দেওয়ার চেষ্টা করবে, কারণ নেগেটিভিটি ফলটা, কারণ অষ্টম ভাব হচ্ছে যাবতীয় দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, অপারেশন ইত্যাদি ইত্যাদি নির্দেশ করে, তার সঙ্গে সঙ্গে উত্তরাধিকার সূত্রে লাভবান এগুলো নির্দেশ করে। এবং এখানে মন মানসিকতার জায়গাটা প্রেমের ক্ষেত্রে দুজনের মধ্যে ঠিক মনোমালিন্য জায়গাটা উঠে আসার সম্ভাবনা এবং হতাশা লাভ এইগুলো কিন্তু দুজনের মধ্যে ঘটতে পারে প্রেমিক প্রেমিকা। যতটা আপনারা অ্যাডজাস্ট করে চলতে পারবেন আপনাদের ক্ষেত্রে ভালো, কারণ দুজন দুজনের মধ্যে সামঞ্জস্যতা এবং অ্যাডজাস্ট এটা কিন্তু আপনার ক্ষেত্রে এই মাসের ক্ষেত্রে আপনাকে করতেই হবে, নাহলে মানসিক চাপ, উদাসীন, হতাশা লাভ কিন্তু ঘটবেই। রোগের স্থানে চলে যাচ্ছি। আপনাদের রোগপতি গ্রহ সেই রাশিপতি যিনি সেই রোগপতি গ্রহ, এবং যেহেতু রাশি ভাবে লাভপতি গ্রহ অবস্থান করছে বুধ সারা মাস জুড়ে প্রায় প্রথম সপ্তাহের পর থেকে, সেই কারণে যে একদম শারীরিক ট্রাভেল যে এনে দেবে তা কিন্তু নয়, তবে যেহেতু রোগপতি গ্রহের উপরে শনির দৃষ্টি থাকছে, বক্রতা বৃহস্পতির দৃষ্টি থাকছে দ্বিতীয়ভাবে, এবং রবি শুক্র যুক্ত হয়েছে, যেটা আপনাদের ক্ষেত্রে কিছু না কিছু স্বাস্থ্য দুর্বলতা প্রদান করতে পারে। হ্যাঁ, পেট থেকে নিচের অঙ্গে যারা আগে থেকে কিছু না কিছু সমস্যায় ভুগছেন তাদের হয়তো যেহেতু শনিদেবের দৃষ্টি থাকার কারণে পঞ্চমভাবে বসে রয়েছে শনিদেব, তবুও দীর্ঘ মেয়াদি যারা রোগে ভুগছেন তাদের ক্ষেত্রেটা একটু সমস্যাটা বাড়তে পারে, বা যারা বুক ধড়ফড়ানি বা উচ্চ রক্তচাপ বৃদ্ধি করতে পারে, এবং সেই কারণে স্বাস্থ্য বিষয়ে আপনাদের যত্ন কিছু না কিছু নিতেই হবে। এবং বিশেষ করে এটি শীতকাল চলছে, শীতকালেও কিছুটা যেহেতু বৃহস্পতি দৃষ্টি ওখানে দিয়ে রেখেছে, মানে ষষ্ঠ ভাবের রাশিপতির উপরে, ষষ্ঠ ভাবের অধিপতির উপরে, সেই কারণে একটু গ্যাসের প্রবলেম দেখা দিতে পারে, কারণ শীতকালে একটু গ্যাসটা বেশি হয় জলটা কম খাওয়ার জন্য। সেই বিষয়ে একটুখানি যত্ন আপনাদের অতি অবশ্যই নিলে আপনাদের কিন্তু যে বড় ধরনের কোনো রোগের সম্ভাবনা এই মাসের ক্ষেত্রে নাই, কারণ লাভভাবে লাভ মানে রাশিভাবে লাভপতি গ্রহ বসে রয়েছে, সে অষ্টমপতি হলেও যেহেতু লাভপতি এখানে বসে রয়েছে, সে কিছু না কিছু আপনাদের ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট এনে দেবে। এরপরে চলে যাচ্ছি বিবাহের জায়গায়। বিবাহের যে আপনাদের কারক এমনিতেই হচ্ছে শুক্র, সেই শুক্র প্রথমে রাশিভাবে থাকবে, তারপরে দ্বিতীয়ভাবে যাবে। কিন্তু দ্বিতীয়ভাবে গেলেও এই মাসের ক্ষেত্রে যে স্ট্রং বিবাহের ক্ষেত্রে যোগ কিন্তু সেই মতো নাই। তবে বিবাহটা এই মাসের ক্ষেত্রে না করাই কিন্তু ভালো। যদি আপনারা কেউ করেন, জোটকটা অতি অবশ্যই মিলিয়ে নেবেন এবং বিবাহিত জীবনে আনন্দ লাভ কিন্তু আপনাদের ঘটবেই, কারণ লাভপতি গ্রহ যেহেতু রাশিভাবে থাকছে এবং রাশিভাবে আপনাদের বেশ কুড়ি তারিখ পর্যন্ত সপ্তম ভাবের অধিপতি গ্রহকে নিয়ে বসে থাকা এবং তারপরে দ্বিতীয়ভাবে গমন করলেও যেহেতু রাশিভাবে আপনাদের শুক্র বুধ অবস্থান করছে, বিবাহিত জীবনে সেরকম কোনো সমস্যা প্রদান করবে না। হ্যাঁ, মাঝে মধ্যে দেখুন হাঁড়ি করা থাকলে টুকটাক লেগেই থাকে বা লাগে, সেই কারণে একটু মনোমালিন্য হয়তো মাঝে মধ্যে দিতে পারে, নাহলে বড় ধরনের, কারণ যেহেতু দ্বিতীয়ত মঙ্গল রয়েছে তো সেই কারণে হয়তো এমনভাবে কথাটা বললেন যার কানে উল্টো বাজার কারণে একটু মনোমালিন্য সৃষ্টি হতে পারে, নাহলে বড় ধরনের কোনো সমস্যা নেই। অষ্টমভাবে বৃহস্পতি প্রথম সপ্তাহের পরেই কিন্তু অবস্থান করবে, যে যিনি হচ্ছেন আপনাদের ক্ষেত্রে অর্থপতি গ্রহ। অষ্টম ভাব সাধারণত দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, অপারেশন ও প্রত্যাশিত লাভ এবং উত্তরাধিকার সূত্রে লাভ, এগুলো কিন্তু ঘটিয়ে থাকে। এবং অষ্টমভাবে যেহেতু বক্রতার মাধ্যমে বৃহস্পতি অবস্থান করবে এবং দ্বিতীয় অর্থপতির উপরে যেহেতু দৃষ্টি প্রদান করবে, নিজে পঞ্চমপতি, এবং এখানে বিশেষ করে বৃহস্পতি এখানে যে দৃষ্টি প্রদান করছে যা যে ভাবের উপরে, যে হঠাৎ বা অকস্মাৎ আর্থিক অর্থপ্রাপ্তির জায়গাটা কিন্তু নিয়ে আসতে পারে, বা সম্পদ লাভ ঘটাতে পারে, বা উত্তরাধিকার সূত্রে অর্থ বা সম্পদ লাভের জায়গাটা নিয়ে আসতে পারে, বা লটারি বা শেয়ার থেকে কিছু না কিছু অর্থ আপনাদের আসার সম্ভাবনা কিন্তু থাকছে। এইটুকু বলতে পারি যে একদম নেই বললে ভুল হবে, তবে এই মাসের ক্ষেত্রে অকস্মাৎ কিছু না কিছু লাভ ঘটাতে পারে বৃহস্পতি, এটুকু বলতে পারি। এরপরে একদম চলে যাব কর্মজীবনে। কর্মজীবনের ক্ষেত্রে আপনাদের বিশেষ করে এখানে অবস্থান করছে কর্মপতি গ্রহ আপনাদের ঠিক রাশিভাবে এবং দ্বিতীয়ভাবে অবস্থান করবে, এবং রবি কর্মপতি রবি মাস জুড়েই থাকছে, এবং সেই কারণে কাজকর্মের অগ্রগতি তো ঘটবেই, কর্মলাভের যোগও কিন্তু ঘটাতে পারে। যেহেতু এখানে শুক্র মঙ্গল যুক্ত অবস্থায় রবি অবস্থান করবে, বৃহস্পতির দৃষ্টি প্রদান করবে, এবং ব্যবসা বাণিজ্যে সফলতা, অগ্রগতি এগুলো কিন্তু ঘটাবে, বা কর্মলাভের যোগ। এমনিতে আপনাদের রবি ও বন্ধু গৃহে অবস্থান করবে দ্বিতীয়ভাবে অর্থের জায়গায়। রবি এখানে যেহেতু অ্যাডমিনিস্ট্রেটিভ জব যারা কাজকর্ম করছেন তাদের ক্ষেত্রেও সফলতা কিন্তু রবিও মঙ্গলের সঙ্গে যুক্ত অবস্থায় বৃহস্পতির দৃষ্টি তাদের ক্ষেত্রেও সফলতা আনবে। তবে কর্মলাভের যোগ, কর্মের উন্নতি এবং ব্যবসা বাণিজ্যের উন্নতি এগুলো কিন্তু প্রদান করবেই। এবং আপনাদের বিশেষ করে কর্মভাবে কিন্তু কেতু অবস্থান করছে। কেতুও এখানে অবস্থান করলেও শুক্রের নক্ষত্রে অবস্থান করছে, যে শুক্র রাশি এবং দ্বিতীয়ভাবে শুভ ফল কিন্তু প্রদান করে থাকে, এইটুকু আপনাদের বলতে পারি। সেই কারণে ব্যবসা বাণিজ্যে সফলতা এই জায়গায় প্রদান করতে পারে এবং প্রচুর শক্তি কিন্তু এখানে কেতু যদি জন্মকালীন শুভ বলবান থাকলে আপনাকে এনে দেবে, কাজকর্মে উন্নতি ঘটাবে, ব্যবসায়ীদের শুভ ফল প্রদান করবে। তবে কেতুকে জন্মকালীন শুভ বলবান থাকতে হবে, নাহলে কেতু যেহেতু শুক্রের নক্ষত্রে অবস্থান করছে, শুক্র যেহেতু আপনাদের ক্ষেত্রে সপ্তমপতি, সেও রাশি দ্বিতীয় ভাব দিয়ে গমন করছে আপনাদের ক্ষেত্রে, সেই কারণে শুভ রেজাল্টগুলো উঠে আসার সম্ভাবনা কিন্তু প্রদান করবে। বিশেষ করে যাদের ক্ষেত্রে দেখবেন বুধের দশা অন্তর্দশা যেহেতু লাভপতি গ্রহ আপনাদের রাশিভাব দিয়ে রাশিভাবে এই মাস জুড়ে অবস্থান করছে, তার সঙ্গে সঙ্গে রবিও আপনাদের ক্ষেত্রে কর্মলাভের যোগ, মঙ্গলও আর্থিক দিক দিয়ে সফলতা আনবার জায়গাটা, এরা এদের দশা অন্তর্দশা চললে অতি অবশ্যই শুক্রেরও দশা চললে ব্যবসা বাণিজ্যে জায়গাটা ভালো নিয়ে যাবে, এইটুকু আপনাদের বলতে পারি। তো এদের দশা অন্তর্দশা চললে বা আপনাদের যাদের চলছে যদি জন্মকালীন শুভ বলবান থাকলে অতি অবশ্যই এই মাসের ক্ষেত্রে এরা শুভ ফল অতি অবশ্যই প্রদান করবে। তবে একটা কথাই বলবো, যেহেতু বারবার আমি বলেও থাকি, শনিদেবকে সন্তুষ্ট রাখার কথা বলে থাকি। এমনিতেই শনিদেব আপনাদের পঞ্চম স্থানে মন, মানসিকতা, প্রেম, প্রীতি, ভালোবাসা, সন্তানের জায়গায় অবস্থান করছে এবং বৃহস্পতি নক্ষত্রে এখন বর্তমানে রয়েছে। বৃহস্পতি নক্ষত্রে থাকায় এখানে লাভভাবের উপরেও সেই দৃষ্টিটা প্রদান করছে এবং আপনাদের অর্থভাবের উপরে দৃষ্টি প্রদান করছে। তার সঙ্গে সঙ্গে আপনাদের সপ্তম ভাবেরও, পঞ্চম ভাবে বসলেও সপ্তম ভাবের উপরে দৃষ্টি প্রদান করছে। এই জায়গাগুলোর উপরে শুভ ফল যদি আপনাকে পেতে গেলে তাহলে শনিদেবকেই সন্তুষ্ট রাখার চেষ্টা আপনাকেই করতে হবে, কারণ আপনার অর্থ, পরিবারের এবং স্বামী স্ত্রীর জায়গা এবং লাভ জায়গাটা আপনাদের ক্ষেত্রে শনিদেবই কিন্তু দেখছে। আর শনিদেব দিনরাত্রি কৃষ্ণ নাম জপ করার কারণেই ওনার স্ত্রীর দ্বারা উনি কিন্তু অভিশাপ প্রাপ্ত হয়েছিলেন। কারণ সংসারের প্রতি দায় দায়িত্ব বোধ শনিদেবের না থাকার কারণেই, সেই কারণেই ওনার স্ত্রী ওনাকে অভিশাপ প্রদান করেছিল। যার দিকে দৃষ্টিপাত করবে তার দিকে নানান সমস্যা তাকে সৃষ্টি করবে। এবং বিশেষ করে এটি কলিযুগ চলছে, কলিযুগের ক্ষেত্রে দেখবেন শনি এবং রাহুর দ্বারাই কিন্তু এই কলিযুগটি পরিচালিত বিশেষ করে। এবং চারদিকে আপনি তাকালেই বুঝতে পারবেন যে এদের কাজকর্মের যে নেচারটা আপনারা ঘটছে কিনা বাইরের দিকে, সেগুলো দেখলেই বুঝতে পারবেন। সেই কারণে যদি জীবনটাকে যদি আপনাকে পাল্টাতে গেলে তাহলে শনিদেবকেই সন্তুষ্ট করতে হবে, কারণ ভাগ্য বিধাতা শনিদেবের উপরেই কিন্তু এই কর্মফল প্রদান, যে এই যে কর্ম এর উপরেই মেনলি শনিদেবের হাতে রয়েছে। তাই কর্ম যদি আপনার ভালো করেন তবে আপনার কাছে অর্থ আসবে এবং আপনার ভাগ্য কিন্তু পজিটিভ রেজাল্টটা কিন্তু বহন করবে। সেই কারণে আমি বারবার একটি কথাই বলি যে শনিদেবকে সন্তুষ্ট রাখার জন্য হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করুন। আজ থেকে পাঁচশো বৎসর পূর্বে শ্রীচৈতন্য মহাপ্রভু জীবেদের উদ্ধার করার জন্য এই মহামন্ত্র পদার্পণ করে গেছে। এই নাম জপ করলেই দেখবেন আস্তে আস্তে আপনার জীবনটা পাল্টে যাবেই, এইটুকু জোর দিয়ে আমি আপনাকে বলতে পারি, কারণ আমি দেখেছি এতদিনের অভিজ্ঞতায় আপনাদের কাছে তুলে ধরছি। সেই কারণে আপনারা হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করুন, আপনার জীবনটি পাল্টে যাবে, সংসারে সুখ শান্তি আনন্দের বাতাবরণ অতি অবশ্যই প্রবাহিত হবে। আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।